4 ম্যাচে গোলের সংখ্যা 4 হালি। সুপার কোপার ফাইনাল, কোপা দেল রের ফাইনাল, এমনকি লা লিগার 2 ম্যাচেও বার্সেলোনার কাছে কোণঠাসা স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। নিজেদের ঘরের মাঠে আনচেলত্তির দলকে 4-3 গোলে হারিয়েছে হান্সি ফ্লিকের বার্সেলোনা। রবিবারের ম্যাচটি কার্যত ছিল লা লিগার শিরোপা নির্ধারণী ম্যাচ। রিয়াল মাদ্রিদের থেকে 4 পয়েন্ট এগিয়ে থেকে মাঠে নামে লামিনে ইয়ামাল, রাফিনিয়ারা। এই ম্যাচ জিততে পারলেই লিগ এক প্রকার নিশ্চিত হয়ে যাবে ব্লাউগ্রানাদের। অন্যদিকে আনচেলত্তির দলের সামনে সুযোগ ছিল বার্সার সাথে পয়েন্ট ব্যবধান কমানোর। তবে এমন ম্যাচেই কিনা রিয়াল গোল খেয়েছে গুনে গুনে এক হালি। বার্সা অবশ্য কিছু সহজ সুযোগ মিস করায় আরও বড় লজ্জার হাত থেকে বেঁচে যায় লস ব্ল্যাঙ্কোরা। তবে ম্যাচের শুরুটা অবশ্য হয়েছে স্রোতের বিপরীত। নিজেদের ঘরের মাঠে কিছু বুঝে ওঠার আগেই 2 গোল খেয়ে বসে বার্সেলোনা। মনে হচ্ছিল পুরো মৌসুমের সব লজ্জার প্রতিশোধ একদিনেই উসুল করে ছাড়বে মাদ্রিদ। জোড়া গোলের দেখা পান কিলিয়ান এমবাপ্পে। তবে পুরো মৌসুম জুড়ে কামব্যাকের অজস্র গল্প লেখা বার্সেলোনা খোলস ছেড়ে বেরিয়ে আসতে শুরু করে পরক্ষণেই। 19 মিনিটে এরিক গার্সিয়া ব্যবধান কমানোর পর রিয়ালের জালে 2 মিনিটের ব্যবধানে 2 গোল জড়ান লামিনে ইয়ামাল ও রাফিনিয়া।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
34 মিনিটেই ক্লাব ফুটবলের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াইয়ে স্কোরলাইন 3-2। আর এতেই 103 বছর পর নতুন ইতিহাস দেখল ফুটবল বিশ্ব। এর আগে 1922 সালে সবশেষ এল ক্লাসিকোতে প্রথম 35 মিনিটের মধ্যেই 5 গোল হয়েছিল। 3 গোল দিয়েই ক্ষান্ত থাকেনি বার্সা। বিরতিতে যাওয়ার আগে নিজেদের লিডকে আরও সুসংহত করার কাজটা করে ফেলেন রাফিনিয়া। 4-2 গোলের লিড নিয়ে বিরতিতে যায় বার্সা। বিরতির পরও বল পায়ের দাপটটা থাকে বার্সারই। একের পর এক আক্রমণে কোণঠাসা করে রাখে আনচেলত্তি শিষ্যদের। তবে কখনো কোর্তোয়ার কল্যাণে, আবার কখনো নিজেদের ভুলে গোল যেন ধরা দিচ্ছিল না বার্সার কাছে। উল্টো 70 মিনিটে গোল খেয়ে বসে স্বাগতিকরা। হ্যাট্রিক পূর্ণ করেন কিলিয়ান এমবাপ্পে। ব্যবধান নেমে আসে 4-3-এ। তবে শেষ পর্যন্ত আর কোনো দলই গোলের দেখা পায়নি। এক গোলের ব্যবধানেই ম্যাচ শেষ করে কাতালোনিয়া প্রদেশের দলটি। এই জয়ে শিরোপার একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছে হান্সি ফ্লিক শিষ্যরা। লিগে বাকি থাকা 3 ম্যাচে মাত্র এক জয় পেলেই শিরোপা উল্লাসে ফেটে পড়বে বার্সা। মেসি পরবর্তী যুগে চিরচেনা বার্সাকে খুঁজে ফিরছিলেন ক্লাবটির কোটি কোটি সমর্থকেরা। জাভি দায়িত্ব পাবার পর কিছুটা চেষ্টা করেন দলকে ঢেলে সাজানোর। ভরসা রাখেন লা মাসিয়ার তৈরি করা নিজস্ব প্রোডাক্টের উপরে। আর হান্সি ফ্লিক দায়িত্ব পাওয়ার পর Pedri, Gavi, Lamine Yamal, Balde, Fermin লোপেজের মতো তরুণ তারকাদের নিয়ে ফিরিয়ে এনেছেন বার্সার সেই পুরনো রূপ। রিয়াল মাদ্রিদকে এক হালি গোল দিয়ে আবারও যেন সেটাই প্রমাণ করল football club Barcelona. Nazmus Sakib, on field.